আমরা তো সবাই জানি যে একদিন এই পৃথিবী ধ্বংস হবে, আর এটা প্রথম নয়। ইতিহাসবিদ ও বিজ্ঞানীদের মতে এর আগে আরো 5বার এই পৃথিবীতে প্রলয় ঘটেছে, আর খুব শীঘ্রই ষষ্ঠ প্রলয়টি হতে চলেছে। একথায় সম্মতি জানিয়েছেন ইলন মাস্কও। তিনি জানান যে সূর্যের আকার দিন দিন বাড়ার ফলে পৃথিবীতে থাকা সকল প্রাণ ধ্বংসের দিকে অগ্রসর, আর সূর্যের আকার বড় হওয়ার কারণে এর প্রভাব পড়তেও দেখা যাচ্ছে। আমাদের এই পৃথিবী থেকে অনেক প্রজাতির পশু পাখি অলরেডি বিলুপ্ত হয়ে গেছে, আর অনেক প্রজাতি বিলুপ্তির পথে। এমনকি মানব জাতীয় এর প্রকোপ থেকে বাঁচতে পারবে না। মানুষের জনসংখ্যাও দিন দিন কমছে। ইলন মাস্কের মতে আগামী 12 বছরে পৃথিবীর জনসংখ্যার হার ভয়ঙ্করভাবে কমে আসবে। গত কয়েক শতকে মানুষের জন্মের হার অনেক কমে গেছে। আজকাল অনেক দেশের জন্মের হার মাইনাসে পৌঁছে গেছে, অর্থাৎ সেই সব দেশের জন্মের থেকে মৃত্যু হারই বেশি। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে জাপান। গত বছর জাপানের স্বাস্থ্য পরিষেবার একটি রিপোর্ট অনুযায়ী সে দেশে মাত্র 8,11,604 জন শিশুর জন্ম হয়েছিল। এটি জাপানের 123 বছরের ইতিহাসে সবচেয়ে কম জন্মহার। চায়না তো এই পৃথিবীতে জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে এগিয়ে, তবে চীনেও জনসংখ্যার ঘাটতি দেখা দিচ্ছে, তাও আবার বিশাল পরিমাণে। বর্তমানে চীনে 1.4 বিলিয়ন মানুষ বসবাস করে, তবে আগামী 20 বছরে এই জনসংখ্যায় মারাত্মক কমতি দেখা দিবে। চীনের জনসংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য সেদেশে লম্বা সময় যাবৎ এক সন্তান নেওয়ার আইন চলছিল, কিন্তু বর্তমানে জনসংখ্যা কমার কারণে এই নীতিকে বদলে দেওয়া হয়েছে। আর এটাই প্রমাণ করে যে সমস্যা সন্নিকটে, বার্থ রেট কমছে দ্রুত। কিন্তু এক সন্তান নীতির এই বিষয়টিকে চায়নার মানুষ একটি কালচার হিসেবে মেনে নিয়েছে, আর তাই এখন সেই আইন না থাকলেও মানুষ এক সন্তানই নিচ্ছে। ইলন মাস্কের মতে পৃথিবীতে সর্বদাই জনসংখ্যার প্রবলেম ঘুরপাক খাচ্ছে। তিনি আরও জানিয়েছেন, যে কোনো সময় একটি অ্যাস্টেরয়েড এসে পৃথিবীতে পড়লে পৃথিবী থেকে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এর আগে অনেক অ্যাস্টেরয়েড পৃথিবীতে পড়েছে, আর ভবিষ্যতে এমনটা হবে। যেমন শত শত বছর আগে পৃথিবী থেকে ডাইনোসরের অস্তিত্ব বিনষ্ট হয়ে গিয়েছিল। তাছাড়াও সূর্য দিন দিন বড় হচ্ছে, এর কারণে পৃথিবীতে মানব সভ্যতার ধ্বংস হয়ে যেতে পারে। কেননা সূর্যের আকার বড় হওয়ার অর্থই হচ্ছে পুরো সৌরজগতের সিস্টেম নষ্ট হয়ে যাওয়া। আর এসব সমস্যার একটাই সমাধান, সেটা হচ্ছে যে আমাদেরকে অন্যান্য গ্রহে বসতি গড়তে হবে। শুধু তাই নয়, আমাদেরকে অন্যান্য গ্যালাক্সির সৌরজগতে পৌঁছতে হবে, যেন পৃথিবীর অস্তিত্ব শেষ হয়ে গেলেও মানব সভ্যতা যেন টিকে থাকে। আর এই সমস্যার কথা চিন্তা করেই ইলন মাস্ক বসতি করার জন্য সর্বপ্রথম টার্গেট করেছে মঙ্গল গ্রহকে।
তিনি আরো কয়েক বছর আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে তিনি মঙ্গল গ্রহে বসতি বানানোর কথা চিন্তা করছেন। Elon Musk একটি ইন্টারভিউতে বলেছিলেন, যখন আপনি ঘুম থেকে ওঠেন আর ভাবেন যে আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনি আজও সেখানেই আছেন যেখানে গতকাল ছিলেন। এসব চিন্তাভাবনা ইলন মাস্কের জন্য খুবই ডিপ্রেসিং ছিল। তখন তিনি ভাবলেন মঙ্গল ও অন্যান্য গ্রহে কিভাবে বসতি করা যায়। Elon Musk এও জানান যে 1969 সালেই আমরা চাঁদের বুকে পা রেখেছিলাম, তবে সে সময় থেকে আজ পর্যন্ত এত বছর পরেও আমরা এরকম আর কোনো বড় কাজ করতে পারিনি। নাসা এমন বড় রিস্ক আর কখনোই নেয়নি, অর্থাৎ টেকনোলজির তেমন কোনো বড় ধরনের উন্নতি হচ্ছে না। আর এসব থেকে ইজিপ্টের কথা মনে পড়ে যায়। ইজিপশিয়ানরা আজ থেকে প্রায় 5000 বছর আগে পিরামিড বানিয়েছিল, কিন্তু এরপর তারা সেই টেকনিকটা ভুলেই গেল। এমনটাই ঘটেছে স্পেস টেকনোলজির সাথেও। স্পেস টেকনোলজি তো আর নিজে নিজে উন্নত হতে পারবে না। হাজার হাজার মানুষ দিনরাত পরিশ্রম করলে, নতুন টেকনিক অবলম্বন করলে, রিস্ক নিলে তবেই এটি সম্ভব হবে। আর এই কাজটি এখন Elon Musk করছেন। আর এই প্রজেক্টের একটি অংশ হচ্ছে মঙ্গল গ্রহে বসতি গড়া। যদিও এটি শুনতে অসম্ভব মনে হয়, তবে ইলন মাস্কের মতে তিনি এই অসম্ভবকে খুব শীঘ্রই সম্ভব করতে চলেছেন। তবে মঙ্গল গ্রহে বসতি বানানো এত সহজ নয়। আর এখনো পর্যন্ত মঙ্গল গ্রহ নিয়ে যেসব রিসার্চ করা হয়েছে সেগুলো অনুসারে মঙ্গল গ্রহে বসবাসযোগ্য তেমন আবহাওয়াই নেই। তবে Elon Musk বলেছেন যে তিনি বিজ্ঞানের সাহায্যে মঙ্গল গ্রহকে মানুষের বসবাসের উপযোগী করে তুলবে। তার মতে যদি মঙ্গল গ্রহের তাপমাত্রা একটু কমানো যায় তবে সেখানে মানুষের বসবাসযোগ্য আবহাওয়া সৃষ্টি হতেও পারে। আর তাই তার কোম্পানি স্পেসএক্স মঙ্গল গ্রহের তাপমাত্রা কৃত্রিমভাবে কমানোর চেষ্টা করছে। তিনি তো মঙ্গল গ্রহের কিছু স্থানে পরমাণু বিস্ফোরণ করাতে চান, যেন সেখানে গ্রিনহাউস গ্যাস এমিট হয়ে তাপমাত্রা ব্যালেন্সে আসে। যদিও সব বিজ্ঞানীরা তার এই থিওরিতে একমত নন। মঙ্গল গ্রহের তাপমাত্রা নিয়ন্ত্রণে আনার জন্য সেখানে 10,000টি পরমাণু বোম বিস্ফোরিত করতে হবে, আর এগুলো সেখানে নিয়ে যাওয়ার জন্য অ্যাডভান্স মিসাইলের প্রয়োজন পড়বে। তবে পরমাণু বোমার কারণে অনেক রিস্কও সৃষ্টি হবে। Elon Musk এটাও জানিয়েছেন যে শুরু শুরুতে মানুষ মঙ্গল গ্রহে কাচের বাড়িতে থাকবে, তারপর আস্তে আস্তে মঙ্গল গ্রহকে পৃথিবীর মতো বদলে দেওয়া হবে। এই কাজটি যদিও সহজ নয়, তবে অসম্ভবও নয়। তিনি দাবি করেছেন যে 2050 সালের মধ্যে তিনি মঙ্গল গ্রহে কলোনি তৈরির কাজ শুরু করবে। এর জন্য ইলন মাস্কের কোম্পানি একটি রিউজেবল রকেট বানিয়েও ফেলেছে, যা খুব সহজেই মানুষকে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেবে আর সেখান থেকে ফিরিয়েও আনতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই অসাধারণ টেকনোলজি সম্পর্কে। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।